আকাশ থেকে নামবে পড়ি।
7 বছর পর সিনেমার গান গাইলেন দেশের জনপ্রিয় গায়িকা মিলা ইসলাম। সঞ্জয় সমাদ্দারের ইনসাফ সিনেমার আইটেম গানে কণ্ঠ দিয়েছেন এই শিল্পী। গানটি লিখেছেন সুদীপ কুমার দ্বীপ, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন শওকত আলী ইমন। ইমন বলেছেন, মিলার আড়ালে চলে যাওয়ার বিষয়টি তিনি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তার কথায়, পাশ্চাত্য সঙ্গীতের মিশেলে এখন যে আধুনিক গান তৈরি হচ্ছে তা মিলার মতো শিল্পীর কণ্ঠে বেশি মানানসই। ইমনের করা সুরে এর আগে মিলা 4টি গান করেছেন। সেই গানগুলো দারুণ সাড়া তুলেছিল বলেও জানিয়েছেন এই সঙ্গীত পরিচালক। চলচ্চিত্রের গানে বিরতি ভাঙতে পেরে উচ্ছ্বসিত মিলা। তিনি বলেন, শওকত আলী ইমনের সৃষ্টির আলাদা একটি বৈশিষ্ট্য আছে। যখনই তার সুরে গান গাওয়ার সুযোগ হয়েছে তা আমি লুফে নিয়েছি। তাই এবারও যখন প্লেব্যাকের জন্য প্রস্তাব এলো তখন দ্বিতীয়বার ভাবিনি, আনন্দ নিয়ে ইনসাফ সিনেমার প্লেব্যাক করেছি। ভক্তদের উদ্দেশ্যে মিলা বলেন, ভক্তরা আমার কণ্ঠে যে ধরনের গান শুনতে চান প্রেম পুকুরে তেমনি একটি ভিন্ন ধাঁচের আয়োজন। গানটি অনেকের প্রত্যাশা অনেকটা পূরণ করবে বলেই আমার বিশ্বাস।